বন্ধুরা, আজকে কথা বলবো china technology নিয়ে। আমরা যা কল্পনা করতে পারি না, china সেটা করে দেখায়। চায়নাদের এমন technology, তাদের বডি ম্যাসেজ থেকে শুরু করে তাদের বাচ্চাদের গেমিং, তাদের হোম ক্লিনিং, তাদের হোম সিকিউরিটি, তাদের ট্রাফিক, তাদের ফুড ডেলিভারি, সব কিছুতে তারা technology ইউজ করে। তারা রোবট ইউজ করে, তাদের ai এজেন্ট আছে, ফ্লাইং কার আছে, ড্রিমলে ড্রাইভারলেস কার তারা ইউজ করে। তাদের সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা যা কল্পনা করি china সেটা বাস্তবায়ন করে দেখায়। আমরা যা যেটা ভাবতেও পারি না china সেটা করে ফেলে। আজকের ভিডিওটা তাদের technology নিয়ে ছিল। কেমন লাগলো শেয়ার লাইক করে জানাবেন, এবং এমন মজার মজার ভিডিও, ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চেষ্টা করব আপনাদের মতন করে ভিডিও বানাতে, যেন আপনারা সেটা পছন্দ করেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক।